মাছে ভাতে বাঙালি, আর সেই আমেজকে বজায় রাখতে পেশা নয়, নেশায় মাছ ধরতে ব্যস্ত ত্রিপুরা কমলপুরের মানুষ। তীব্র দাবদাহ গরমের পর ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গোটা ত্রিপুরা জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টি হয়। গত দুদিন ত্রিপুরার সর্বত্র প্রবল বর্ষণ হওয়ার ফলে ত্রিপুরার প্রতিটি নদীতে জলস্ফীতি দেখা দেয়। রেমালের প্রভাবে প্রচণ্ড বৃষ্টি হয় সর্বত্র, আর সেই বৃষ্টির জল ত্রিপুরা ধলাই জেলা কমলপুরের বিভিন্ন স্থানে জমে থাকে। অনেক জায়গায় বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির প্রকোপ কমতে থাকে, আর সেই সাথে নদীর জলরাশি কিছুটা নামতে শুরু করে। নদীর জল কমে আসার সাথে সাথেই প্রথম বর্ষার মরশুমে মাছ ধরতে নেমে পড়েন অনেক মানুষ। কমলপুর মহকুমায় ধলাই নদী সহ আশপাশ এলাকায় মাছ ধরতে দেখা গেল অনেক মানুষকেই। একসাথে দল বেঁধে মাছ ধরতে গেলেন অনেক মানুষজন। কথা প্রসঙ্গে এক মৎস্য শিকারী বললেন, এই মাছ ধরার মধ্যে একটা অন্য ধরনের আনন্দ রয়েছে। প্রত্যেকে মিলে মাছ ধরার আনন্দই আলাদা। কার থেকে কে কত বেশি মাছ ধরতে পারে সেটা নিয়ে একটা অঘোষিত প্রতিযোগিতা হয়ে যায়। বর্ষার এই মরশুমটার অপেক্ষা করে অনেকেই। তবে এই মাছ ধরাটা পেশা নয়, নেশা হিসেবেই অধিকতর লক্ষ্য করা যায়।
এটা সোনারায়। আমি ওই মাছ ধরিয়ে আইছি। এখানে তাইনারা দেখে একটু দাঁড়াইলাম, খুব ভালোই লাগলো দেখতে। মাছ উঠুক আর না উঠুক, প্রথম বর্ষা, এতদিন অপেক্ষা করার পরে আজকে আইছে বৃষ্টি। কি সুন্দর একটা, মানে, চতুর্দিকে থই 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 ভাব, খুব ভালো লাগে মাছ ধরে।
প্রতি বছর কি এইভাবে মাছ ধরেন?
ধরি, আমি তো টুকটাক ধরতেই থাকি, আমি সারা বছরই টুকটাক টুকটাক ধরি।
প্রথম বর্ষা অনেক মাছ বাইর হইছে, আমরা মাছ ধরছি, অনেক আনন্দ পাইছি। মাছ কম হইলেও আনন্দ উপভোগ করতে পারছি।
কতজন মাছ ধরতে আসলেন?
প্রায় 8-10 জন আছি আমরা, সকলেই একটা দুইটা পাইছি, মোটামুটি ভালোই আনন্দ হইছে।
এই 18-র পরে এইবার প্রথম জল উঠেছে, তো বর্ষা নেমেছে, তো মাছ ধরেছি প্রায় 4-5 কেজি ওজনের।
হ্যাঁ, আপনার বাসাটা কোথায়?
বাসা হালুলি, ধলাই নদীর পাশেই। তো মাছ ধরে আমরা খুব আনন্দ উপভোগ করছি এবং আমাদের বন্ধু বান্ধব আছে কিছু।
কতজনের মতো নামলেন এই মাছ ধরতে?
নেমেছি 8-10 জন হবে।